বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতি বুটিক্সের একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এই ড্রেসের চারটা কালার, চারটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব এবং কি প্রাইসটা থাকবে অনলি 1050 টাকা, রিজনেবল একটি প্রাইস। খুব সুন্দর ড্রেসটা হবে। এই যে এটা হচ্ছে গলার কাজটা হবে, এটা এটা হচ্ছে কালারটা রিয়েল কালারই হচ্ছে এটা। হ্যাঁ, এটা জামার নিচে কাজ করা হবে। এই যে এটা হচ্ছে জামার নিচে সিকোয়েন্স কাজ করা এবং সুতার কাজ করা হবে। জামার নিচের কাজের অংশ হচ্ছে এটা। এটা হচ্ছে গলার কাজটা হবে। এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দেন। আচ্ছা, ব্যাক সাইডটা হবে এটা। এটা হচ্ছে হাতাটা হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা,
সালোয়ারটা
সালোয়ারটা হচ্ছে এটা। অনলি 1050-এ খুব সুন্দর এই ড্রেসটা নিয়ে যেতে পারবেন, একদম পিওর সুতি। এগুলো ওড়নাগুলো আঁচল করা থাকবে, ওড়না আঁচল করা যেগুলো ওড়না, ওগুলো একটু ওড়না আঁচলগুলো একটু ইয়েই হয়, বাঁকা টাইপ হয় হালকা। এই যেটা হচ্ছে রিয়েল কালারই হচ্ছে এটা। গলার কাজ, এই যে গলাটা হচ্ছে সম্পূর্ণ সুতা এবং সিকোয়েন্স ওয়ার্ক করা হবে। এই যে এটা হচ্ছে গলার কাজটা, এই যে হচ্ছে প্যানেলের কাজটা হচ্ছে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা।
নিতেই আছো, নিতেই আছো।
ওনারা দেখো কেমন আছেন আপা? এই যেটা হচ্ছে ওড়নাটা, ভিডিও করতেছি। হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা একটু দেখেন, এক কালার হবে সালোয়ারটা।
সালোয়ারটা কালার।
এটা হচ্ছে মিষ্টি কালারটা। এই যেটা নিচের কাজটা হচ্ছে এটা প্যানেলের কাজ, এই যে নিচে একদম নিচে প্যানেলের কাজ, সুতার কাজ করা হবে। এটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা। এটা হচ্ছে গলাটা, গলায় কাজ করা হবে। এই যে ফুললি ড্রেসটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা হচ্ছে এটা, হচ্ছে ব্যাক পাশে, নিচেটা হচ্ছে হাতা, এই যে উপরে হচ্ছে উপর অংশটা। আচ্ছা, ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাই, একটু ওড়নাটা দেখিয়ে দেন।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় ওড়না হবে, নামাজি ওড়না হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার হবে। এটা হচ্ছে একটা কালার। এই যে প্যানেলের কাজটা হচ্ছে এটা সম্পূর্ণ সুতা এবং সিকোয়েন্স করা থাকবে। গলাটাও সেম সুতা এবং সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে এটা, নিচেরটা হচ্ছে হাতা, ফুল হাতা, থ্রি কোয়ার্টার যেটা ইচ্ছা করতে পারবেন। ওড়নাটা হচ্ছে এক কালার ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। এগুলো ওড়না আঁচল করা, যেহেতু আঁচল করা ওড়নাগুলো একটু হালকা বাঁকা থাকতে পারে আঁচল দিক দিয়ে, এটা আবার ধোয়ার পর ঠিক হয়ে যাবে। সালোয়ারটা হচ্ছে এটা। তো অনলি 1050 টাকা হচ্ছে প্রাইস।